ইসলামের প্রথম খলিফা ছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর দ্বিতীয় খলিফা হলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। 10 বছর খেলাফতকালে তিনি গোটা বাইজেন্টাইন, রোম ও পারস্য সাম্রাজ্যের পতন ঘটান। তিনি বহু শহর এবং বহু রাজ্য জয় করেন। অর্ধেক জাহানে তিনি ইসলামী বিজয় পতাকা উড়াতে সক্ষম হন। তার সময় তিনি জেনার জন্য দুররা মারা এবং মদ পানের জন্য 80টি বেত্রাঘাত চালু করেন। অর্ধেক জাহানের শাসনকর্তা হযরত ওমর, কিন্তু ক্ষমতার মোহ তাকে কখনো সত্য থেকে দূরে ঠেলে দেয়নি। তিনি ছিলেন ন্যায়পরায়ণ শাসক। তার কাছে ধনী গরিব, ছোট বড় কোনো ভেদাভেদ ছিল না। সকলের প্রতি তিনি ছিলেন সমান দরদি। এত বড় শাসক হয়েও ব্যক্তি জীবনে ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত সাধারণ একজন মানুষ। তার ছিল না কোনো বাড়তি চাকচিক্য, ছিল না কোনো জৌলুস। খুব গরিব হালে তিনি জীবন যাপন করতেন, কিন্তু শাসক হিসেবে তিনি ছিলেন অত্যন্ত সচেতন। তিনি নিজের চোখে মানুষের সুখ দুঃখ দেখার জন্য ঘুরে ঘুরে বেড়াতেন, দিনে এবং রাতের গভীরে। তার শাসন আমলে মানুষ সুন্দরভাবে জীবনযাপন করত, নিশ্চিন্তে ঘুমাতে পারত। হযরত ওমর ছিলেন সবার কাছে অত্যন্ত বিশ্বাসী। তাকে বলা হতো আমিরুল মোমিনিন। তিনি মানুষকে অত্যন্ত ভালোবাসতেন। সবার মুখে মুখে ফিরত হযরত উমরের নাম। তার ইনসাফ ও ন্যায়পরায়ণতা সকলেই মুগ্ধ ছিল। ভালো মানুষেরা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভালোবাসতেন প্রাণ দিয়ে, আর দুষ্ট ও ইসলামের শত্রু উমরের নাম শুনলে ভয়ে কেঁপে উঠত। হযরত উমরের বীরত্ব ও ন্যায়পরায়ণতা ইতিহাসে উজ্জ্বল হয়ে আছে। ইসলাম গ্রহণের আগে তিনি যেমন ছিলেন উগ্র ও দুঃসাহসী, ঠিক ইসলাম গ্রহণের পরেও তিনি ছিলেন সত্যের পক্ষে প্রশান্ত এক কোমল, আর মিথ্যা আর অন্যায়ের বিরুদ্ধে ছিলেন বরাবরই খাপ খোলা তলোয়ার।